ঢাকা শহরের মধ্যে থেকেও যারা চান একটু নিরিবিলি মনোরম পরিবেশে হোক আপনার বাসস্থানটি, তাহলে হেরিটেজ অ্যাসেট লিমিটেড আপনাদের জন্য নিয়ে এসেছে এমপি প্যালেসে চমৎকার ready flat. Rajarbagh police lines এবং খিলগাঁও ফ্লাইওভারের ঠিক মাঝামাঝি আমতলা মসজিদের পাশের গলিতেই 426/1 উত্তর শাহজাহানপুর হেরিটেজ অ্যাসেটস লিমিটেডসের এমপি প্যালেস। প্রিয় দর্শক, চলে এলাম হেরিটেজ অ্যাসেটস লিমিটেডসের এমপি প্যালেসের একটি রেডি ফ্ল্যাটে। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে জায়গাটিতে আছি এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং স্পেস। 1530 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটিতে রয়েছে 4টি বেডরুম, 4টি ওয়াশরুম, 2টি বারান্দা, ডাইনিং, ড্রয়িং, কিচেন এবং খোলামেলা নান্দনিক পরিবেশে এই ফ্ল্যাটটি কিন্তু আপনার হতে পারে যদি আপনি চান। ড্রয়িং এবং ডাইনিংয়ের দুই পাশেই রয়েছে পর্যাপ্ত আলো বাতাস এবং দুই পাশেই দুটি জানালা রয়েছে। চলুন আপনাদেরকে আমি এই ফ্ল্যাটের বেডরুমগুলো ঘুরিয়ে নিয়ে আসি। অসাধারণ সুন্দর এই মাস্টার বেডটি কিন্তু হতে পারে আপনারও। চারিদিকে পর্যাপ্ত আলো বাতাস এবং খোলামেলা একটা জায়গা, যেখানে আপনি আপনার জীবনের সবচাইতে মূল্যবান সময় কাটাতে পারেন। এবং এই মাস্টার বেডের সাথেই রয়েছে চমৎকার একটি বড় পরিসরের ব্যালকনি। হেরিটেজ অ্যাসেটস লিমিটেডসের প্রত্যেকটা বিল্ডিংই কিন্তু তারা তৈরি করে যথেষ্ট জায়গা নিয়ে, যার জন্য আপনারা তাদের প্রত্যেকটা ফ্ল্যাটেই কিন্তু এই আলো বাতাসের সুবিধা পাচ্ছেন। চলুন পুরো বেডরুমটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানো যাক। এই বেডরুমের সাথে আছে একটি অ্যাটাচ বাথরুম, যেখানে কিন্তু গিজার সুবিধা রয়েছে, রয়েছে হাই কমোড এবং বেশ বড় পরিসরের একটি জায়গা। এই বেডরুমের সাথেই কিন্তু আরও একটি মাস্টার বেড রয়েছে। চলুন সেই বেডটিও আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে আরও একটি মাস্টার বেড। সুবিশাল জায়গা নিয়ে কিন্তু এই বেডগুলো এবং পর্যাপ্ত আলো বাতাস, আমি বারবারই বলছিলাম। পশ্চিম দিকে রয়েছে একটি বড় জানালা এবং এখানেও কিন্তু খুবই চমৎকার একটি ব্যালকনি রয়েছে, যেখানে আপনারা আপনাদের খুব মূল্যবান সময় কাটাতে পারবেন। যারা গাছ পছন্দ করেন তারা কিন্তু এই বারান্দাতে গাছ লাগাতে পারেন। দুটো চেয়ার অথবা একটা দোলনা দিয়ে মনের আনন্দে চায়ের চুমুকের সাথে সাথে উপভোগ করতে পারেন জ্যোৎস্নার আলো। এবং এই মাস্টার বেডের সাথেও কিন্তু একটি ওয়াশরুম রয়েছে এবং বেশ বড় পরিসরের এই ওয়াশরুমটিতেও রয়েছে হ্যান্ড শাওয়ার, শাওয়ার, বেসিন এবং হাই কমোড। কিচেন যদি সুন্দর হয় তাহলে আপনি বুঝবেন আপনার পুরো বাসাটি না অন্যরকম একটা মাত্রা যুক্ত করে। এবং পর্যাপ্ত জায়গা নিয়ে আপনি দেখতে পাচ্ছেন কিচেনটা, যেখানে পাশেই রয়েছে একটি জানালা এবং আপনার মনের মতো করে কিন্তু আপনারা এই কিচেনটি সাজাতে পারবেন। কিচেন থেকে বের হওয়ার পরেই হাতের বামে রয়েছে আরও একটি বেডরুম, যেটা আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের জন্য একটা রুম তৈরি করতে পারেন বা স্টাডি রুম, গেস্ট রুম, যেটাই বলুন না কেন, আপনারা কিন্তু এই জায়গাটাতে চমৎকারভাবে একটা সুন্দর রুম তৈরি করতে পারবেন। এবং এখানে রয়েছে একটি বড় পরিসরের জানালা, যার জন্য আলো বাতাসের কোনো কমতি নেই। এছাড়াও ড্রয়িং এবং ডাইনিংয়ের সাথেই রয়েছে কমন বাথ এবং বেসিন। আমাদের এই ফ্ল্যাটে কিন্তু আরও একটি জিনিস, আপনাদের স্টোর রুমের প্রয়োজন হয়। আমাদের কিন্তু প্রত্যেকটা জায়গাতে আপনারা দেখবেন স্টোরেজের জন্য রুম রয়েছে আলাদা এবং সেখানে পর্যাপ্ত জায়গা রয়েছে। আপনাদের গার্বেজ যত আছে আপনারা চাইলেই এখানে অনায়াসে রাখতে পারেন। আমি বলেছিলাম 4 বেডরুমের ফ্ল্যাট, 3টা হচ্ছে মাস্টার বেড এবং একটা হচ্ছে কমন বেডরুম। চলুন তাহলে আরও একটি বেডরুম ঘুরে দেখাই এবং এটা আমার ভীষণ ভালো লেগেছে। দেখুন এই চমৎকার বেডরুমটি, যেখানে বড় একটি জানালা এবং এখানেও কিন্তু একটি ওয়াশরুম রয়েছে। ঢাকা শহরে এখন আর এই রকম পরিবেশ কোথায় বা পাওয়া যায়? হেরিটেজ অ্যাসেটস লিমিটেডসের প্রত্যেকটা ফ্ল্যাটে কিন্তু আপনারা এই রকম খোলামেলা এবং মনোরম পরিবেশে পেয়ে যাচ্ছেন। আর এই ফ্ল্যাটটিতে আপনারা আপনাদের পরিবার পরিজন নিয়ে অনেক আরাম এবং আনন্দে কাটাতে পারবেন। ছোট বাচ্চাদের জন্য এইরকম খোলামেলা পরিবেশ কিন্তু ভীষণ প্রয়োজন, যা আজকাল আমরা আসলে পাই না। যদি আপনি এই ফ্ল্যাটের, মানে এই রেডি ফ্ল্যাটের মালিক হতে চান, তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এবং আমাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেয়া এই নাম্বারে আপনারা কল করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের এই জায়গাতে। আমাদের ঠিকানা রাজারবাগ পুলিশ লাইন্স এবং খিলগাঁও ফ্লাইওভারের ঠিক মাঝামাঝি আমতলা মসজিদের পাশেই 426/1 হেরিটেজ অ্যাসেটস লিমিটেডসের এমপি প্যালেস, যেখানে আসলে আপনারা এই চমৎকার ফ্ল্যাটের মালিক হয়ে যেতে পারবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ এবং আপনাদের কথা বিবেচনা করেই আমরা কিন্তু আপনাদের জন্য এই ফ্ল্যাটটি নিয়ে এসেছি। সো এখনই যোগাযোগ করুন এবং কল করুন আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে।